শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
নমস্কার, প্রত্যেককে শারদীয়া শুভেচ্ছা এবং দেশ ও সুভাষ চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আপনাদের এবারের পুজো ভালো কাটুক এই আশা নিয়ে আজকে যে বিশেষ টপিকটি আমরা চয়েস করেছি তা হলো মান্দালয় জেলে Durgapuja করলেন Subhas Chandra. এই আলোচনা করতে গিয়ে যে বইটির সাহায্য আমি নিয়েছি তার রেফারেন্স আমি পূর্ববর্তী জায়গাতেও দিয়েছি, সেটা হচ্ছে প্রিয়ব্রত মুখোপাধ্যায়ের ব্রিটিশ কারাগারে Subhas Chandra বইটি। মান্দালয় জেলে অবস্থানকালে Subhas Chandra তার অনুগামী হরিচরণ বাগচিকে একাধিক চিঠি লিখেছিলেন। এক জায়গায় তিনি লিখেছেন, ভয় জয় করার উপায় শক্তি সাধনা, দুর্গা কালী প্রভৃতি মূর্তি শক্তির রূপ বিশেষ। আমাদের মধ্যে অনন্ত শক্তি নিহিত আছে, সেই শক্তির বোধন করিতে হইবে। পূজার উদ্দেশ্য মনের মধ্যে শক্তির বোধন করা। প্রত্যহ শক্তির রূপে ধ্যান করিয়া শক্তিকে প্রার্থনা করিবে এবং পঞ্চ ইন্দ্রিয় ও সকল রিপুকে তাহার চরণে নিবেদন করিবে। পঞ্চপ্রদীপ অর্থাৎ পঞ্চেন্দ্রিয়। আপাতত স্বামী বিবেকানন্দের এই বইগুলি পড়িতে পারো। তাহার বইয়ের মধ্যে পত্রাবলী ও বক্তৃতাগুলি বিশেষ শিক্ষাপ্রদ। পত্রাবলী ও বক্তৃতাগুলি না পড়লে অন্যান্য বই পড়িতে যাওয়া ঠিক নয়। ফিলসফি অফ রিলিজিয়ন, জ্ঞানযোগ বা ওই জাতীয় বইতে আগে হস্তক্ষেপ করিও না। তারপর সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ কথামৃত পড়িতে পারো। রবিবাবুর অনেক কবিতার মধ্যে খুব ইন্সপিরেশন পাওয়া যায়। ডিএল রায়ের অনেক বই আছে, যেমন মেবার পতন, দুর্গাদাস, এগুলো পড়লেও বেশ শক্তি পাওয়া যায়। বঙ্কিমবাবু, রমেশ দত্তের ঐতিহাসিক উপন্যাসগুলিও খুব শিক্ষাপ্রদ। দেখতে দেখতে বাঙালির দুর্গোৎসব চলে এলো। উনিশশো পঁচিশ সালের তেইশে সেপ্টেম্বর ছিল মহাষষ্ঠী। এবছরের মতো সেবারেও সেপ্টেম্বর মাসের শেষের দিকেই Durgapuja হয়েছিল। সুভাষ সহবন্দীদের ডেকে বললেন, জেলে যখন আমাদের থাকতেই হবে তখন পুজোটাই বা বাদ যায় কেন? সবাই এক বাক্যে পুজো করার পক্ষে সায় দিলেন। জেল সুপার ফিল্ডের কাছে রাজবন্দীরা আবেদন করলেন যে জেলের মধ্যে আমাদের Durgapuja করবার অনুমতি দিতে হবে, আর পুজোর খরচা বাবদ টাকাও বরাদ্দ করতে হবে। ফিল্ডে সব দিক বিচার করে দেখলেন খ্রিস্টান বন্দীদের জন্য ধর্মাচরণের সুবিধা জেলের মধ্যে দেওয়া হয়, সুতরাং যুক্তি দিয়ে দেখলে হিন্দু বন্দীদেরও দিতে হবে। ফিল্ডলে বন্দীদের দরখাস্ত মঞ্জুর করলেন। শুরু হয়ে গেল পুজোর প্রতিমা তৈরি করা। শরৎচন্দ্র কলকাতা থেকে পার্সেল করে পাঠালেন সহবন্দীদের জন্য নটি চাদর ও নটি ধুতি। বেশ ঘটা করে পুজো হলো। জেল সুপার সহ বেসরকারি অতিথিদের আমন্ত্রণ জানানো হলো। পঁচিশে সেপ্টেম্বর সুভাষ বাসন্তী দেবীকে পুজো প্রসঙ্গে লিখলেন, আজ মহাষ্টমী, আজ বাংলার ঘরে ঘরে মা এসে প্রতিষ্ঠিত হয়েছেন। সৌভাগ্যক্রমে এবার জেলের মধ্যেও তিনি দেখা দিয়াছেন। আমরা এবছর এখানে শ্রী শ্রী Durgapuja করিতেছি। মা বোধহয় আমাদের কথা ভুলেন নাই, তাই এখানে এসেও তাহার পূজা অর্চনা করা সম্ভবপর হয়েছে। পরশুদিন আবার আমাদের কাঁদিয়ে মা চলে যাবেন। জেলখানার অন্ধকারের মধ্যে, নির্জনতার মধ্যে পূজার আলো, পূজার আনন্দ বিলীন হয়ে যাবে। এই রূপে কয় বৎসর কাটিবে জানি না, তবে মা যদি এসে বৎসরান্তে দেখা দিয়ে যান, তবে কারাবাস দুর্বিষহ হইবে না ভরসা করি। জেলের ভিতরে মাতৃ আরাধনার এক অনন্য অনুভূতির ব্যাপার। পুজোর কদিন বন্দিরা বেশ আনন্দের সাথে কাটালেন। পুজো শেষ হতে খরচ নিয়ে বাঁধল ঝামেলা, অর্থাৎ কর্তৃপক্ষের সাথে। পুজোর মোট খরচ হয়েছিল আটশো টাকা, যার মধ্যে বন্দিরা চাঁদা তুলে দিয়েছিল একশো চল্লিশ টাকা। বাকি টাকা সরকারকে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। জেল কর্তৃপক্ষ এটা মনে করেছিলেন যে সরকার হয়তো অনুমোদন দেবে, তাই অগ্রিম টাকা দিয়েছিলেন। কিন্তু শেষমেশ সরকার অনুমোদন তো করলোই না। তার বদলে রাজবন্দীদের ভাতা থেকে টাকা কেটে সরকারি তহবিলে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল। মেজর ফিল্ডে এই কাজ করেছিলেন বলে তার কপালে জুটল ভর্ৎসনা। রাজবন্দীরা সরকারকে জানালেন সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে, তা না হলে তারা অনশন শুরু করতে বাধ্য হবেন। সঙ্গে এও জানান যে তারা বছরে তিনটি ধর্মীয় উৎসব জেলের মধ্যে পালন করতে চান, Durgapuja, সরস্বতী পূজা ও হোলি উৎসব। বন্দীরা জেলের মধ্যে সরস্বতী পুজোও করেছিলেন। এই জন্য তারা সরকারের কাছ থেকে ষাট টাকা চাঁদা দাবি করে। জেলের ভেতরে ধর্মাচরণ সম্পর্কে তারা ভারতীয় খ্রিস্টানদের বৈষম্যের বিরুদ্ধে আবারও প্রতিবাদ করলেন। সরকার বন্দীদের দাবি মানতে রাজি না হলে উনিশশো ছাব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি তারিখে রাজবন্দীদের প্রতিনিধি হয়ে Subhas Chandra বার্মা সরকারের মুখ্য সচিবকে একটি চিঠি লিখলেন। এই দীর্ঘ পত্রে স্বাক্ষর করেছিলেন সত্যেন্দ্রচন্দ্র মিত্র, ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, বিপিন বিহারী গাঙ্গুলি, জীবনলাল চট্টোপাধ্যায়, সুরেন্দ্রমোহন ঘোষ প্রভৃতি রাজবন্দীরা। সেই চিঠির কিছু অংশ এখানে আমরা আলোচনা করব। রাজনীতির ক্ষেত্রে আমরা যেমন ভিক্ষানীতির বিরোধী, তেমনি গৃহীত নিয়মতান্ত্রিক উপায়গুলিকে ব্যবহার করে সরকারের কাছ থেকে ন্যায় বিচার আদায় করতে বদ্ধপরিকর।
আমরা এমন একটা ধর্মে বিশ্বাসী যা কেবল সকল ধর্ম সম্বন্ধে সহিষ্ণুতার নীতিতে বিশ্বাস করে না, সকল ধর্মকে সত্য বলে স্বীকার করে। আমরা মনে করি কোনো সম্প্রদায়ের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করার অর্থ ঈশ্বর বিধানকে লঙ্ঘন করা। ধর্মীয় ব্যাপারে আমাদের দাবি স্বীকার না করে সরকার ভারতীয় জনগণের ধর্মানুভূতি সম্বন্ধে শোচনীয় অজ্ঞতা দেখিয়েছেন। দুঃখের বিষয়, আমরা পরাধীন জাতি, বহু বিষয়ে কৃতদাসতুল্য। তথাপি মহাশক্তিধর ব্রিটেনকে পর্যন্ত ভারত যে সকল মূল্যবোধ শিখিয়েছে তাদের গুরুত্ব স্বীকার করতে হবে। কত দুঃখ শত পতনের মধ্যেও ভারত বেঁচে আছে, কারণ তার আত্মা অমর। অমর তার আত্মা, কারণ সে ধর্মে বিশ্বাসী। কিন্তু চোরা না শুনে ধর্মের কাহিনী। সরকার যে রাজবন্দীদের আবেদনে সাড়া দেবেন না, সেটাই স্বাভাবিক। সেখানেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, যেখানেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, সেখানেই সুভাষচন্দ্র অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। তাই আঠারোই ফেব্রুয়ারি থেকে শুরু হলো রাজবন্দীদের অনশন। পরবর্তী এপিসোডে Mandalay jail সম্পর্কে আরও কিছু কথা আলোচিত হবে। আজকে এখানেই রাখছি। পুজো সবার ভালো কাটুক। পুজো শেষে আবার নতুন ভিডিও নিয়ে আমরা আসবো। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আপনি কি জানেন কাজী নজরুল ইসলামের সাথে সুভাষচন্দ্র বসুর প্রথম কবে সাক্ষাৎ হয়েছিল? নজরুলের কোন গানগুলো সুভাষের অত্যন্ত অত্যন্ত প্রিয় ছিল? রণাঙ্গনে নজরুলের কোন গান গুনগুন করতেন সুভাষচন্দ্র? দেশবন্ধু সুভাষচন্দ্রের বিয়ে দিতে চেয়েছিলেন ঠিক কোন অবস্থায়? কোন ঘটনার পরে সুভাষচন্দ্রের খাদি আন্দোলন সম্পর্কে মোহভঙ্গ হয়? সুভাষের জীবনে প্রাচ্য এবং পাশ্চাত্য বিপ্লবের ভূমিকা, এসব যদি জানতে চান দেখুন ইউটিউব চ্যানেল দেশ ও সুভাষ। প্রত্যেক শনিবার ভিডিও আপলোড হয়। শনিবার রবিবার ছুটির দিনে আপনারা দেখতে পারেন এই চ্যানেলটি। এই চ্যানেলটি একটা আলাদা আলাদা ডাইমেনশন নিয়ে Netaji সুভাষচন্দ্র বসুকে আপনাদের কাছে আনছে। Netaji সুভাষচন্দ্র বসুর জীবনের বহু অজানা ঘটনা এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। Desh O Subhas, exploring a different man.